সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম গ্যালারিয়ান শোরুম উত্তরা সেক্টর 11-তে। আজকে আমরা দেখাবো 38 চেস্টের POLO শার্ট দেখাবো। অনেকগুলো ভেরিয়েশন চলে আসছে। সো দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে এক এক করে দেখাই। দেখেন হিউজ পরিমাণ আপনার হলো ঈদের কালেকশন আমাদের গ্যালারিয়ান শোরুমে চলে আসছে। বিশেষ করে যারা ইউরোপে আছেন, ভালো মানের অথেন্টিক এক্সপোর্টের POLO শার্ট চান, আমি তাদেরকে বলবো যে তারা যেন আমাদের গ্যালারিয়ান শোরুমের সাথে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। অ্যাকচুয়ালি অনেকগুলো ভেরিয়েশন আসছে, অনেকগুলো ব্র্যান্ড আসছে এবং কালার কন্টেস্ট অনেক। আশা করি প্রত্যেকটা প্রোডাক্ট, যেমন আমাদের এখানে টমি হিলফিগার আছে, সেলিও আছে, তারপর হলো আপনার জ্যাক এন্ড জোন্স আছে, সিনসের আছে, ইজির আছে, তারপর POLO আছে, জ্যাক এন্ড জোন্স আছে, সো আপনার আমেরিকান ইগলের POLO আছে। সো দেখতেই পাচ্ছেন অনেকগুলো ভেরিয়েশন আছে আলহামদুলিল্লাহ। আপনি শোরুম ভিজিট করে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। সো আজকে আমরা কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো দেখাবো, আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে সন্তুষ্ট হবেন। একদম 100% অথেন্টিক প্রোডাক্ট, যেটা একদম শোরুমে যাবে সেই প্রোডাক্টটা। সো আমরা প্রথমেই দেখাই আপনার টমি হিলফিগারের, এটা 38 চেস্টের হবে, একদম অরিজিনাল প্রোডাক্ট থাকবে। আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এগুলো 38 চেস্টের যারা, তারা নিয়ে নেবেন। এটা হবে, এই কালারটা হলো রয়্যাল ব্লু কালারের, এটাও দেখতে পারেন এবং কালার কন্ট্রাস্ট খুব সুন্দর আছে। এটা হবে আপনার একদম সুপার একটা প্রিমিয়াম টমি হিলফিগারেরই, এটাও দেখতে পারেন। এটার কিন্তু জিপার আছে, একটু দেখেন এদিকে আসেন, একদম প্রিমিয়াম জিপার দেখেন, একদম হিলফিগার লিখাও আছে কিন্তু। সো আপনারা এটা আমাদের শোরুম থেকে নিয়ে নেবেন, খুব সুন্দর একটা প্রিমিয়াম জিপার। আর এগুলো হবে ইন্টারলক ফেব্রিক্সের, একদম 2026-এর আপডেট প্রোডাক্ট পাবেন 38 চেস্টের। এদিকে আসেন, এটাও দেখা, স্ট্রাইপের ভিতর অনেকে পছন্দ করে থাকেন, এটাও টমি হিলফিগারের হবে। এটাও চাইলে আমাদের গ্যালারিয়ান শোরুম থেকে দেখতে পারেন। ঈদের প্রচুর পরিমাণ কালেকশন আমাদের শোরুমে প্রতিনিয়ত আসছে। আমরা বলবো যে আপনারা যারা 38 চেস্টের এই প্রোডাক্টগুলো, আমরা আজকে POLO ই দেখাবো, ম্যাক্সিমাম POLO ই দেখাবো, কালার কন্টেস্ট এবং জনপ্রিয় ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখাবো। এগুলো আপনারা নিতে পারবেন আমাদের শোরুম থেকে। এটা টম টেলর ব্র্যান্ডের, দেখেন টম টেলরের, এটা পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। এটাও দেখেন, এটাও টম টেলর প্রোডাক্ট, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এগুলোর কন্টেস্ট ইচ অ্যান্ড এভরিথিং খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, একদম সুপার ইনটেক প্রোডাক্ট। এগুলো আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট, হ্যাঁ, এগুলো আপনারা আমাদের শোরুম থেকে পাবেন ইনশাআল্লাহ। আরেকটু দেখাবো টম টেলরের কত colour contrast each and everything সব কিছু আল্লাহর রহমতে আছে। এটা আমি নিজে একটা নিয়েছি আলহামদুলিল্লাহ। এগুলো আপনারা আমাদের শোরুম থেকে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা কন্টেস্ট করা আছে। সো এটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। সো এগুলো রিপটাতেও দেখেন, এখানে আমরা যদি একটু আসি, এখানে দেখেন টম টেইলর। সো এখানে কিন্তু টম টেইলর আছে। সো এখানেও আপনার সেম একই রকম ব্র্যান্ডিংটা করা আছে দেখেন।
ঠিক আছে, এগুলো আল্লাহর রহমতে আপনারা নিতে পারবেন আমাদের শোরুম থেকে। মিল ফিগারের বোটল গ্রিন কালার আসছে, এটাও দেখতে পারেন। 38 চেস্টের, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে। এগুলো উত্তরার গ্যালারিয়ান শোরুমে ছাড়া আর আপনি পাবেন না। এটাও কিন্তু ইন্টারলক ফেব্রিক্সের Tommy Hilfiger original product, guarantee, guarantee মানে গ্যারান্টি থাকবে এখানে। হ্যাঁ, আমরা আবারও বলছি যে গ্যারান্টি মানে গ্যারান্টি থাকবে। সেগুলো যারা পরেন তারা জানেন হয়তো। এখানে আমরা দেখাবো জ্যাক এন্ড জনসের আসছে, এটা হবে জ্যাক এন্ড জনসের, জ্যাক এন্ড জনসের এটাও নিবেন। আমরা শুধুমাত্র ইউরোপের জনপ্রিয় যে টপগুলো ব্র্যান্ডগুলো আছে ওই ব্র্যান্ডের প্রোডাক্টগুলোই আপনাদের জন্য রাখি। এটার দেখেন colour contrast each and everything totally অমাইক। একটু আমরা একটু যদি দেখাই, একটু এদিকে আসেন, দেখেন এখানে দেখেন ওদের ব্র্যান্ডিংটা, এখানে কলার কন্ট্রাস্ট দেখছেন একদম কত সুন্দর করে। সো আপনারা এগুলো আমাদের শোরুম থেকে পাবেন। একটু উপর থেকে দেখো নেই, সো দেখেন এটা নিয়ে নেবেন, কালারটা অনেক সুন্দর একটা কালার। এটা হবে আমেরিকান ইগলের একটা প্রোডাক্ট, দেখেন আমেরিকান ইগল ব্র্যান্ডের। সো এটাও আমাদের শোরুম থেকে পাবেন। ওদের ব্র্যান্ডিংটা দেখছেন কত সুন্দর করে ওদের ব্র্যান্ডিংটা করা আছে, ওদের ব্র্যান্ডিংটা করা আছে। সো এটা দেখেন কত সুন্দর। সো এটা দেখেন, এই যে এটা হবে সেলিও ব্র্যান্ডের, সেলিওর ব্র্যান্ডের এটা নিয়ে নিতে পারেন আমাদের শোরুম থেকে, খুব সুন্দর। এবং টমি হিলফিগারের আরেকটা প্রোডাক্ট পেয়েছি আলহামদুলিল্লাহ, এটাও দেখেন, এটা টমি হিলফিগারের 38 চেস্টের। এগুলো আজকে যেগুলো দেখাবো আপনাদের চেস্ট যাদের 38 তারাই শুধু এই প্রোডাক্টগুলো আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে এটা দেখেন সেলিওর POLO, খুব সুন্দর একটা কালার। দেন প্রচুর পরিমাণ ভেরিয়েশন আসতেছে, প্রতিদিন নতুন নতুন প্রোডাক্ট আসে। আর এই প্রোডাক্টগুলো সর্বোচ্চ 1 থেকে 2 পিস করে, হ্যাঁ সর্বোচ্চ 1 থেকে 2 পিস করে আসে। এগুলো কিন্তু অনেক বেশি আসে না, যার যেটা পছন্দ হবে সেটাই তাদের নিতে হবে। কারণ আমরা যেহেতু অথেন্টিক প্রোডাক্ট রাখি, সব প্রোডাক্ট সব সাইজটা অ্যাভেলেবেল আসে না। হ্যাঁ, সুতরাং যারা কপি প্রোডাক্ট বিক্রি করে তাদের কাছ থেকে সব সাইজ অ্যাভেলেবেল থাকবে, কিন্তু অথেন্টিক প্রোডাক্টের সব সাইজ অ্যাভেলেবেল থাকে না। আসেন আরও আমরা প্রোডাক্ট দেখাবো আপনাকে। এটা হলো খুব সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ, আমরা এটা ব্যান্ড কালারের, হ্যাঁ সেলিওর, এটাও দেখাই একদম জেড ব্ল্যাকের ভিতরে। এটাও দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটাও নিয়েন। জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডের এই POLO টা, এটা জ্যাক এন্ড জোন্সের থাকবে, এটাও দেখিয়ে দিব আমরা, খুব সুন্দর। এগুলো অনেক সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা দেখেন, এটা আমেরিকান ইজি, আমেরিকান ব্র্যান্ড ইজির সেটা। আচ্ছা, এটা হলো আপনার কাসামুডা। হ্যাঁ, এটা দেখেন খুব সুন্দর একটা কন্টেস্ট, খুব রিজনেবল একটা প্রাইসে আপনি এই প্রোডাক্টগুলো পাবেন ইনশাল্লাহ। সো এটা দেখেন, এই একটা কালার আসছে, এই কালারটাও দেখতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো প্রোডাক্ট আসছে। এটাও দেখেন 38 চেস্টের, 38 চেস্ট। এটা হবে কারহাট, কারহাটের এক পিস আসছে 38 চেস্টের। এটা হলো সিন্সের একটা ব্র্যান্ড, সিন্সের ব্র্যান্ড, সিন্স। এটা হবে জ্যাক এন্ড জোন্স, এটা জ্যাক এন্ড জোন্স 38 চেস্টের।
কটা কালার আছে? কইলাম না ওই দিন তোমার গোগার ওই
সো এটা হবে সেলিও ব্র্যান্ড, সেলিওর প্রোডাক্টটা। সো আলহামদুলিল্লাহ এটা হবে আপনার এটা হলো টমি হিলফিগারের। এটা দেখেন কত সুন্দর একটা কলার কন্ট্রাস্ট এভরিথিং খুব সুন্দর, এটাও নিয়ে নেবেন। এই একটা খুব সুন্দর একটা সেলিওর প্রোডাক্ট টমি হিলফিগারের,
করেন।
এবং এই একটা টমি হিলফিগার দেখেন। এগুলো আপনি সমস্ত জায়গায় অ্যাভেলেবল পাওয়া যায় না, চাইলে আপনি একটু খোঁজ করে দেখেন যে অথেন্টিক প্রোডাক্ট এই টপ ব্র্যান্ডগুলো সব শোরুমে অ্যাভেলেবেল পাওয়া যায় কিনা। সো দেখেন এটাও সুন্দর লাগবে আপনার। পিকে ফাইন কটন, সব সামার ফ্রেন্ডলি এবং খুবই কমফোর্টেবল, সব টাইপেরই shirt, pant, T shirt, polo shirt আমাদের কিন্তু এখানে আছে। গ্যালারিয়ান শোরুমে আসবেন, আপনি পৃথিবীর জনপ্রিয় ব্র্যান্ডের সকল প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের গ্যালারিয়ান শোরুমে পেয়ে যাবেন। উত্তরা সেক্টর 11 পশ্চিম থানা গেট মেইন রোডের সাথেই আমাদের গ্যালারিয়ান শোরুমটা পেয়ে যাবেন। সো ভালো থাকবেন সবাই। ফর্মাল ক্যাজুয়াল সকল কিছু আল্লাহর রহমতে আমাদের এই মেন্সের অল ওভার সব কিছু থাকবেন। বিশেষ করে যারা ফ্যামিলির মানুষকে গিফট দিতে চান, দেশের বাইরে আছেন, ভালো ভালো ব্র্যান্ডের টপ প্রোডাক্টগুলো চাচ্ছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা গ্যালারিয়ান শোরুমের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাকে আপনার পছন্দের প্রোডাক্টগুলো দিতে পারবো ইনশাআল্লাহ। Thank you সবাইকে।